সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি নাস্তার রেসিপি দেখার জন্য। শুধুমাত্র একটি ডিম দিয়ে আর এক কাপ ময়দা দিয়ে খুব সহজে একটি ইউনিক নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করব রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে নিয়ে নেব এক কাপ ময়দা, এক টেবিল চামচ ইস্ট, এক টেবিল চামচ চিনি, হাফ চামচ লবণ, এক টেবিল চামচ তেল। এখানে আমি একটি ডিম ব্যবহার করেছি এবং ডিমের কুসুমটা রেখে সাদা অংশটা এখানে ব্যবহার করব। কুসুমটা রেখে দেব, পরবর্তীতে কাজে লাগবে। প্রথমে শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করব। সবগুলো পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণ পানি দিয়ে খুবই আলতোভাবে একটা সফট একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন বাটিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আলতোভাবে ডোটাকে একটু ম্যাশ করে নেব। এখন বোর্ডের ওপর দিয়ে বেলুন দিয়ে একটি রুটির মতো বেলে নেব। একটু মোটা করে রুটির সাইজে করে নেব। এখন আগে থেকে রেখে দেওয়া ডিমের কুসুমটা রুটির উপরে ব্রাশ করে নেব। উপরে দিয়ে দেব পছন্দ মতো সাদা তিল। এখন একটি Pizza র কাটার দিয়ে কেটে নাস্তাটা শেপ দিয়ে দেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে কিভাবে কেটে নাস্তাগুলোর শেপ দিয়েছি। আমার নাস্তাগুলো কাটা হয়ে গেছে। এখন একে একে ট্রের মধ্যে উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো নাস্তা ট্রের মধ্যে উঠিয়ে নেব। এখন চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকেই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তা প্যানের মধ্যে দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট যাওয়ার পর নাস্তাগুলোকে উল্টে দেব। একইভাবে সবগুলো নাস্তা আমি উল্টে দেব।
আরও দুই মিনিট ভাজার পর এখন নাস্তাগুলোকে আমরা উঠিয়ে নেব। এই নাস্তাগুলো খুব সহজেই ভাজা হয়ে যায়। এখন একে একে সবগুলো নাস্তা প্লেটে উঠিয়ে নেব। এইভাবে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন এই অসম্ভব মজার খুব সহজ একটি সিম্পল নাস্তা। আশা করব রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।